প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। মাস্টার্স ফাইনাল রাষ্ট্রবিজ্ঞান সাজেশন আপনাদের পরীক্ষা জানুয়ারি মাসের 27 তারিখ থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে। খুব ভালোভাবে প্রিপারেশনটা নিতে হবে, কেননা পরীক্ষা বারবার আসে না, একবারেই সফলভাবে পরীক্ষায় পাশ করতে হবে। অনেকের ইন্টেনশন থাকে টাকা বাঁচাবো, তো অনেকে পেড সাজেশন নেয়, অনেকে পেড সাজেশন নেয় না। আর তার আগে বলে নিই, আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে আপনাদেরকে দিচ্ছি বাংলাদেশ দলীয় রাজনীতি বিষয় কোড 311911। কারণ মাস্টার্সে প্রচুর পরিমাণে স্টুডেন্ট ফেল করে। কেন ফেল করে সেটা বলে নিই। আপনি যেমন অনার্স বা অনেকে আছে আপনার হলো ডিগ্রি থেকে মাস্টার্স করছেন, জাস্ট এখন এরকম স্বাভাবিক প্রশ্ন মনে হলো মাস্টার্সে এই কারণে দেখেন আপনার মেধাটাকে মূল্যায়ন করা হয় বেশি, কারণ আপনি মাস্টার্স শেষ করলে সর্বোচ্চ আপনি বাংলাদেশের পড়াশোনা আয়ত্ত করে ফেলবেন। সো এই কারণে এখানে যারা একেবারেই মেধাশূন্য বা কোনো মতে জাস্ট পার করে এসেছেন, ডিগ্রি পার করে এসেছেন, মাস্টার্সে এসে কিন্তু ফেল করেন। সো রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টে প্রচুর প্রচুর ফেল রয়েছে। তাই আমি বলবো কমন উপযোগী সাজেশন আপনি যদি পেয়ে যান তাহলে আপনারা এই চিন্তা করতে হবে না, ঠিক আছে? এখন আপনাকে দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে সংক্ষিপ্ত সাজেশন দেবো। আর যারা পেইড সাজেশন নিতে চাচ্ছেন, আমার এটা শুভেচ্ছা মূল্য মাত্র জাস্ট কিছু টাকার বিনিময়ে আপনি আমাদের কাছ থেকে এই পেইড সাজেশন নিতে পারবেন। সংক্ষিপ্ত সাজেশন আমি আপনাকে 10টা দিচ্ছি, এর বাইরে একটি প্রশ্ন পড়তে হবে না। তার আগে আরেকটা কথা বলে নিই আপনাদেরকে। আপনারা অনেকে বলেন ভাই কমন আসবে কেমন? আমি 5-6 বছর থেকে আমি সাজেশনগুলো দিয়ে থাকি। আপনি আমার ইউটিউব চ্যানেলটাকে যদি ফলো করেন মিনিমাম 4-5 বছর দেখতে পারবেন। কারণ আমি আরেকটা চ্যানেল আপলোড করতাম, ওই চ্যানেলটা আমার প্রবলেম হয়ে যাওয়ার কারণে আমি এই চ্যানেলে নিয়মিত আপলোড করে থাকি। এখন বিষয় হলো কি পরিমাণ কমন পড়ে আগে সেই জিনিস বা সেই বিষয়টাকে জাস্টিফাই করে যদি মনে হয় না সাজেশন নেওয়া উচিত তাহলে আপনি আমাকে নক করবেন, তার আগে না। আমার সাথে যোগাযোগ করার মাধ্যম হলো হোয়াটসঅ্যাপ, আপনারা এই নাম্বারে এসে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। আর আমি সংক্ষিপ্ত সাধারণত 10টা দিই, রচনামূলক 10টা দিই। আমি 25-26টা প্রশ্ন দিয়ে আপনাকে বলবো 100% কমন ফেলাবো। আমি সাধারণত চেষ্টা করি 10টা দিয়ে আপনাকে 5টা 6টা কমন ফেলানো এবং সংক্ষিপ্ত 10টা থেকে 6-7টা পর্যন্ত কমন ফেলানো, আপনি যেন 100% কমন পান। আমি অতি সংক্ষিপ্ত একটি সাবজেক্টের অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত রচনামূলক তিনটাই দিয়ে থাকি। সো যতগুলো সাবজেক্ট রয়েছে সবগুলো সাজেশনই সাবজেক্টের সাজেশন পাবেন আপনি আমাদের চ্যানেলে। এবার দেখে নেওয়া যাক সংক্ষিপ্ত সাজেশনগুলো কে কি। রাজনৈতিক দলের সংজ্ঞা দাও, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এবারে পরীক্ষায় 100%-এর মধ্যে আমি বলবো 99.99% আপনাকে দিয়ে দিচ্ছি। নির্বাচক মণ্ডলী সরকারের চতুর্থ অঙ্গ, ব্যাখ্যাটা করো, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, গুরুত্ব সহকারে পড়ে নেবেন। 3 নম্বর প্রশ্ন হলো রাজনৈতিক জোট বলতে কি বোঝো। 4 নম্বর হলো ছায়া মন্ত্রিসভা বলতে কি বোঝায়।
5 নম্বর প্রশ্নটি হলো গণতান্ত্রিক কেন্দ্রিকবাদ কি? 6 নম্বর হলো দল ও সরকারের মধ্যে সম্পর্ক নির্দেশ করো। 7 নম্বর হলো দ্বিদলীয় ব্যবস্থা কি? 8 নম্বর হলো নেতৃত্ব বলতে কি বোঝো? এবং 9 এবং 10 নম্বর প্রশ্নটি অধিকতর গুরুত্ব, দলীয় শৃঙ্খলা বলতে কি বোঝায়? 10 নম্বর হলো সম্মোহিনী নেতৃত্ব বলতে কি বোঝো? সো এই 10টি প্রশ্ন অধিকতর গুরুত্ব দিয়ে পড়বেন। আমি আপনাদেরকে এটা ফ্রি করে দিলাম। এবং যারা পেইড সাজেশন নিতে চাচ্ছেন, আবারও বলছি, আমার দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে শর্ট এবং কমন উপযোগী সাজেশন নিতে পারবেন।